আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবার জন্য নিয়ে আসলাম অনেকগুলা Leg workout, পায়ের খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলা ব্যায়াম একসাথে নিয়ে আসছি। ভিডিওটা একটু লম্বা হতে যাচ্ছে, তো কেউ স্কিপ করবেন না, অবশ্যই দেখবেন। এখন যেটা করতেছি এটা হচ্ছে লেগ প্রেস উইথ মিশিং। মিশিংয়ের মাধ্যমে লেগ প্রেসের খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যায়াম। তো আমরা এখানে কিন্তু আপার এবং সাইড এবং ডাউন তিন সাইডের কিন্তু একসাথে আমরা করতে পারি। পাগুলা শুধু এদিক ওই দিক করলে আমাদের তিন ধরনের হয়ে যায় আর কি। এখন যে ব্যায়ামটা করতেছি এটা হচ্ছে লেগ কার্ল উইথ মিশিং। এটা হচ্ছে পায়ের পিছনের জন্য আর কি। তো প্রত্যেকটা ওয়ার্কআউট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ওয়ার্কআউট। আপনারা Leg workout স্কিপ করবেন না, কখনো মিস দিবেন না। অনেকে কিন্তু Leg workout একটু হেভি হওয়ার কারণে, একটু কষ্ট হওয়ার কারণে অনেকে মিস করতে চায়। অনেকে বলে যে Leg workout করব না, কিন্তু আমার কিন্তু Leg workout খুবই ভালো লাগে। মানে আমি এই Leg workout সপ্তাহের মধ্যে এক দুই দিন করতে হবে। অনেকেই আছে আমার মতো যারা লেগ ওয়ার্কআউটকে বেশি ভালোবাসে, কিন্তু বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষই কিন্তু Leg workout করতে চায় না। কারণ Leg workout করলে বসতে গেলে, উঠতে গেলে, একটু চলাফেরা করতে গেলে একটু সমস্যা হয়, একটু ব্যথা লাগে শরীরের মধ্যে। লেগ ওয়ার্কআউটটা কিন্তু একটু হেভি হয়ে থাকে, কিন্তু এটা কিন্তু সবচাইতে ভালো টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করার জন্য পুরুষের খুবই মারাত্মক লেভেলের কাজ করে Leg workout স্কোয়াটগুলা। তো আশা করি সবাই জানেন যারা ফিটনেস রিলেটেড আছেন, পুরুষের যে মেন হরমোন হচ্ছে টেস্টোস্টেরন হরমোন, তো রিলিজ হয় লেগ ওয়ার্কআউটের মাধ্যমে। এখন যেটা করতেছি এটা হচ্ছে ভি স্কোয়াট উইথ মিশিং। প্রত্যেকটা কিন্তু হেভি ইউনিক ইউনিক মিশিংয়ের মাধ্যমে করা হচ্ছে। ভি স্কোয়াট দেখেন খুবই ইউনিক মিশিংয়ের মাধ্যমে করা হচ্ছে। তো সবাই চেষ্টা করবেন, প্রত্যেকটা জিম সেন্টারে কিন্তু এরকম ওয়ার্কআউটের মেশিনগুলো হয়ে থাকে। আশা করি সবাই কোচের পরামর্শ অনুযায়ী, কোচ আপনাদেরকে যেভাবে বলে, যেভাবে ডিরেকশন দেয়, ওই অনুযায়ী আপনাদের ব্যায়ামগুলো শেষ করতে হবে। কারণ উল্টাপাল্টা যদি আপনারা করেন তাহলে কিন্তু মেন মার্সেলের টার্গেট হবে না। এখন যেটা করতেছি দেখেন লেগ এক্সটেনশন, খুবই উপকারী একটা ওয়ার্কআউট আপার লেগের জন্য, লেগের উপরের সাইডের জন্য খুবই মজবুত একটা ওয়ার্কআউট। তো এটা আপনার যত হেভি ওয়েটে মারতে পারেন, হ্যাঁ, আপনার টেনশন থাকবে, আপনি যতটুকু পর্যন্ত লাস্ট রেপ মনে করেন দিতে পারবেন। মনে করেন আপনি এখন পঞ্চাশ কেজি ওজনে মারতেছেন, আপনি পারবেন ইচ্ছে করলে পাঁচ পঞ্চাশ কেজি পর্যন্ত মারার জন্য, কিন্তু আপনার পাঁচ পঞ্চাশ কেজি পর্যন্ত মেরে উঠবেন, তাইলে কিন্তু আপনার এটা কাজে দেবে, ঠিক আছে। এখন করতেছি আপনার calf pressing with machine. Calf press, calf press এটা হচ্ছে পায়ের গোড়ালির জন্য খুবই উপকারী একটা ওয়ার্কআউট। তো প্রত্যেকটা ওয়ার্কআউটে কিন্তু এখন যেটা করতেছি এটা লেগ কার্ল উইথ মিশিং, এটাও কিন্তু লেগ কার্লই, এটা হচ্ছে আরেকটা মিশিং আর কি। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা মিশিংয়ের মাধ্যমে আমরা ওয়ার্কআউটগুলো সেরে থাকি। লেগের কিন্তু প্রচুর পরিমাণে আপনার ওয়ার্কআউট আছে, তারপরে সময় স্কোয়াট আছে, তারপরে ডাম্বেল স্কোয়াট আছে। সবগুলা তো একসাথে দেখানো সম্ভব না, যতটুকু চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার জন্য আজ এ পর্যন্ত মানে নিয়ে আসছি আর কি। ইনশাল্লাহ প্রত্যেক দিন আলাদা আলাদা ভিডিও নিয়ে আসব। এটা Leg workout, leg curl, এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল লেগের জন্য এক এক করে লেগ কার্ল আর কি। খুবই উপকারী এই ওয়ার্কআউটটা, খুবই ইফেক্টিভ, খুবই কাজে দেয়। তো আশা করি প্রত্যেকেই চেষ্টা করবেন এমনভাবে ওয়ার্কআউটগুলো করার জন্য। শুধু ওয়ার্কআউট করলেই কিন্তু চলবে না, আপনাদেরকে কিন্তু আমি মাঝে মধ্যে টিপস দিয়ে থাকি। ওয়ার্কআউটের পাশাপাশি আপনাদেরকে কিন্তু অবশ্যই ডায়েট মানতে হবে। ডায়েট যদি না মানেন, ডায়েট প্ল্যান যদি আপনাদের সঠিক না থাকে, আপনারা কিন্তু ওয়ার্কআউট করে কিন্তু কোনো রেজাল্ট পাবেন না। তো ভালো রেজাল্টের জন্য কিন্তু আপনাদের অবশ্যই ডায়েট প্ল্যান মেনটেন করতে হবে, আপনাদের খাবার দাবার নিয়ন্ত্রণ করতে হবে। সামনে যেটা দেখেন ওইটাই খাওয়া যাবে না। এটাও কার্ল প্রেসিং, এটাও পায়ের গোড়ালির জন্য কার্ল প্রেস। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও কিন্তু খুবই উপকারী, আশা করি সবাই আমার ভিডিওগুলো দেখে উপকার হবেন।